আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের কিছু আংটির কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে আমাদের কাছে। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে আছে। আর এটার ওয়েটটা একটু বলে দেই, এটা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, মাত্র তিন আনা তিন রতি পাঁচ পয়েন্ট। এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর একটা ring, দেখেন কত সুন্দর। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাই। যারা একটু লং এর মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর। লং এর মধ্যে আছে মাত্র দুই আনা চার রতি চার পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। খুবই চমৎকার। এটাও খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, মাত্র আছে এক আনা এক পয়েন্ট। আল্লাহ, ভাবা যায় এত কম ওয়েটের মধ্যে আপনারা এই আংটিগুলো পেয়ে যাচ্ছেন। গিফটের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদমই বেস্ট হবে, খুবই সুন্দর।
মোবাইল আনছেন না? মোবাইল
তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে আংটির কালেকশন আছে, অবশ্যই শপে ভিজিট করবেন। এটাও লাইট ওয়েটের মধ্যে হবে, মাত্র এক আনা চার রতি আছে।
আমি সবাই দেখে
প্রাইস জানতে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, কারণ গোল্ডের প্রাইস কিন্তু কিছুদিন পর পর উঠানামা করে। আচ্ছা, এটা আছে মাত্র এক আনা পাঁচ রতি নয় পয়েন্ট, একদমই লাইট ওয়েটের মধ্যে এত বড় একটা আংটি, খুবই সুন্দর। তারপর আরেকটা ডিজাইনে চলে যাই, এটাও খুবই সুন্দর, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে পাবো, মাত্র আছে এক আনা চার রতি পাঁচ পয়েন্ট। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর আর লাইট ওয়েটের মধ্যে আছে। এ আর একটা ডিজাইন আছে, প্রত্যেকটাই কিন্তু এক আনা দেড় আনার মধ্যে পেয়ে যাবেন, মাত্র আছে এক আনা তিন রতি নয় পয়েন্ট। এর মধ্যে এত বড় একটা আংটি পেয়ে যাচ্ছেন পর্বতা জুয়েলার্স। খুবই সুন্দর এই কালেকশনগুলো, এক আনা তিন রতি ছয় পয়েন্ট, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে।
মা কইছে যে
এটা দেখেন, যারা একটু ইউনিকের মধ্যে নিতে চান তারা এই কালেকশনটা দেখতে পারেন। এক আনা দুই রতি এক পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট আরেকটা কালেকশন দেখাই। ওয়াও, অনেক সুন্দর এই ডিজাইনটা। এগুলো কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আমরা পাবো, মাত্র আছে এক আনা চার রতি পাঁচ পয়েন্ট। অসম্ভব সুন্দর। এটা তো আরো বেশি সুন্দর, একদমই লেটেস্ট একটা কালেকশন। এটা আছে এক আনা পাঁচ রতি দুই পয়েন্ট, খুবই সুন্দর।
এটা দেখেন দুইটা হার্ট শেপ করা আছে। এটা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, মাত্র পাঁচ রতি। এটাও খুবই সুন্দর লেটেস্ট একটা ডিজাইন। এটা আছে মাত্র এক আনা দুই রতি তিন পয়েন্ট। খুবই চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের পর্বতা জুয়েলার্সে। আর শপ অ্যাড্রেসটা হচ্ছে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।